100% অরিজিনাল kasha, 100 বছরের গ্যারান্টি, কালার কোটেডের, বাস 12 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা,
একবারে যদি আপনারা রাইস সার্ভ করেন 1 কেজি চালের ভাত দিতে পারবেন, মাংস দিলে 2.5 কেজি মতো মাংস দিতে পারবেন।
হ্যাঁ,
আর এটা সাউন্ডটা যা শুনবেন, একটু ছোট চাচ্ছেন যারা, সাউন্ডটা শুনবেন, সাউন্ডটা কিন্তু অস্থির একটা সাউন্ড থাকবে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের।
এক্স্যাক্টলি,
আপনারা যারা হচ্ছে গিয়ে আপনার ডিরেক্টলি রান্না থেকে এনে যদি টেবিলে এভাবে বসিয়ে দেন ঢাকনা লাগানো অবস্থায়, 3 থেকে 4 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ,
ফুল একটা কম্বো সেট।
Combo set,
আপনারা যদি কোনো কাউকে গিফট করেন এই প্রোডাক্টটা, টাকা দিলে অত খুশি হবে না, এই জিনিসটা নিলে যত খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজকীয় একটা মগ, একদম সুন্দর কারুকাজ করা থাকবে।
ওকে,
বিকালবেলা নাস্তা করতে বসবেন, সার্ভ করবেন, একবারে দেখতে সুন্দর ভাই, খাবেন কি দেখে মাথা নষ্ট ভাই।
রাইট, এক্স্যাক্টলি, মাথা সুন্দর এটা, এক্স্যাক্টলি,
সুন্দর একটা দাড়ি পাল্লা, এটা দুইটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে আপনার 3850 টাকা। মাল্টি প্যান চাচ্ছেন রোস্ট টোস্ট করার জন্য, এটাও কিন্তু আপনারা একদম সুন্দর একটা মাল্টি প্যান আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মটকা বলি, এটা টু ইন সিস্টেম, ঢাকনাটাকে গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন।
অসাধারণ।
অসাধারণ একটা জিনিস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন আমার সামনে স্বর্ণের মতো চিকচিক করতেছে, এইগুলা কিন্তু 100% kasha এবং 100% ইন্ডিয়ান kasha। দেখেন চমৎকার কিছু আইটেম রাখা আছে, গ্লাস বাটি সহকারে প্লেট সেট রাখা আছে, পাশাপাশি দেখেন সার্ভিং কিছু হাঁড়ি রাখা আছে, পাশাপাশি এখানে দেখেন দাড়ি পাল্লা থেকে শুরু করে অনেক কিছুই রাখা আছে, সবই কিন্তু 100% kasha। আপনারা পাবেন কিন্তু কানিজ এন্টারপ্রাইজে। আমরা কিন্তু সরাসরি আজকে কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এত এত প্রোডাক্ট, এগুলো সবই কি kasha ভাইয়া?
জি, আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের জন্য আমরা 100% kasha জিনিস নিয়ে আসছি।
আচ্ছা,
আর আপনি প্রথমে কিন্তু স্বর্ণের মতো চিকচিক বলতেছেন, এগুলো কিন্তু স্বর্ণের থেকে কোনো অংশে কম না ভাইয়া।
রাইট, কম না, দেখেন
এগুলো শত বছরের গ্যারান্টি পাবেন। আপনারা সেল করে, মানে ইউজ করে যদি সেল করতে চান সেটাও কিন্তু করতে পারবেন।
সেটাও করতে পারবেন।
জি, 100% অরিজিনাল kasha, 100 বছরের গ্যারান্টি, কালার কোটেডের।
এগুলো কালার তো নষ্ট হয় না সাধারণত। আর এক একটা গ্লাসের ওয়েট আপনি জাস্ট ধরবেন আর বুঝতে পারবেন এত ওয়েট।
হ্যাঁ, এগুলো অনেক হ্যাভি জিনিস। হ্যাঁ, আর এগুলো যে অরিজিনাল kasha ভাই, আমি প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বুঝতে পারতেছি না, এত আইটেম আমি রেখেছি আলহামদুলিল্লাহ।
এক্স্যাক্টলি,
সো প্রথমে আমি হচ্ছে গিয়ে ভাইয়া এই যে বোলটা দিয়ে শুরু করি, সিজলিং বোল।
বোলটা দিয়ে সিজলিং বোল।
এটা হচ্ছে গিয়ে ভাইয়া 10 ইঞ্চি বাস 12 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা,
একবারে যদি আপনারা রাইস সার্ভ করেন 1 কেজি চালের ভাত দিতে পারবেন, মাংস দিলে 2.5 কেজি মতো মাংস দিতে পারবেন।
হ্যাঁ,
আর ভাই এটা সাউন্ডটা যা শুনবেন,
ওকে, ও রে,
নিখুঁত একটা সাউন্ড কিন্তু আপনার এখানে প্রভাবিত হবে। আমি আরেকটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে সাউন্ডটা যা শুনবেন,
ওকে, দেখেন,
একবারে নিখুঁত একটা সাউন্ড কিন্তু আপনার প্রভাবিত হবে। এটা হচ্ছে অরিজিনাল kasha। এই যে দেখেন কারুকাজ করা থাকবে, 12 ইঞ্চি বোল, কেজি প্রতি অনলি ডিসকাউন্ট অফার প্রাইসে 2500 করে পাবেন, 2500 করে পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা।
এই একটা গেল, এটা 12 ইঞ্চি পার কেজি 2500।
ওকে, এটা হচ্ছে পার কেজি 2500 টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজ, একটু ছোট চাচ্ছেন যারা, সাউন্ডটা শুনবেন, সাউন্ডটা কিন্তু অস্থির একটা সাউন্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের থাকবে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছে।
এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা,
আর তারপরে থাকবে হচ্ছে কি আপনার যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন, এটা 8 ইঞ্চি বোল, 8 ইঞ্চি বোল।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও
এগুলা সাউন্ডটা যা শুনবেন ভাইয়া,
মানে কেউ মনে হলো স্কুলের ঘন্টা বাজালো।
এগুলো কিন্তু স্কুলের যে ঘন্টাগুলো ছিল অরিজিনাল কাঁসার ছিল।
রাইট,
আরেকবার সাউন্ডটা আমাদের ভিউয়ার্সদের শুনিয়ে দিবেন।
অসাধারণ।
30 সেকেন্ড ধরে কিন্তু এটার কম্পন বাজবে ভাইয়া, অরিজিনাল কাঁসার।
রাইট, ওকে, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে 8 ইঞ্চি বোল থাকবে, তারপরে একটা ঢাকনা মানে হ্যান্ডেল সহকারে সরাসরি রান্না করতে পারবেন, প্লাস সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ও মাই গড, দেখেন রান্নাও করবেন এটায়, সার্ভও করবেন এটায়।
এটা কিন্তু ডিরেক্টলি রান্না করবেন, চুলা থেকে এনে সার্ভ করবেন। প্লাস আরো একটা জিনিস ভাই, এটা কিন্তু সিজলিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা হচ্ছে গিয়ে আপনার ডিরেক্টলি রান্না থেকে এনে যদি টেবিলে এভাবে বসিয়ে দেন ঢাকনা লাগানো অবস্থায়, 3 থেকে 4 ঘন্টা গরম থাকবে, সিজলিং করা।
হ্যাঁ, ওরে বাপরে বাপ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার হ্যান্ডেল সহকারে থাকবে, কেজি প্রতি অনলি 2500 করে।
ওকে, 2500 টাকা করে
হ্যাঁ, তারপরে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার কড়াই থাকবে।
কড়াই দেখেন।
এটা দুইটা সাইজ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, এটা হচ্ছে 12 ইঞ্চি এবং 10 ইঞ্চি, দুইটা সাইজের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কেজি অনলি 3500, ঢাকনা সহ চাইলে সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, আর এরই পাশাপাশি থাকবে আরো একটা, এটা এই যে দেখেন 10 ইঞ্চি সাইজের।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাশ্মীরি বোল বলা হয় যেটাকে, এগুলোর ডিজাইনটা থাকবে আর অন্যরকম, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো সাউন্ডটা শুনেন,
অনেক সময় ধরে শোনা যাবে আর কি।
একবারে 30 সেকেন্ড ধরে কিন্তু এটার কম্পন কিন্তু বাজবে। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টে এটাও থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজের, এটা একটা ডিজাইন থাকবে, এর মধ্যে আরেকটা নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনটা, এটাও আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা ভাইয়া, এত সুন্দর একটা ডিজাইন থাকবে, আর সম্পূর্ণ কিন্তু সিজলিং করা থাকবে, খাবার গরম থাকবে, একবারে রাজকীয় একটা ব্যবসায়ী।
খুবই দুর্দান্ত একটা ডিজাইন দেখেন। রাইট, ওকে, রাইট,
আপনারা যাদের এগুলো কিন্তু আপনারা যদি পারচেস করেন বাসার মধ্যে রাখবেন, গেস্ট আসলে কিন্তু এগুলো যদি আপনার খাবার দেন, আপনার রুচির প্রশংসা করবে 100%।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওকে,
এটা থাকবে হচ্ছে কি আপনার 10 ইঞ্চি, দেন হচ্ছে আপনার 8 ইঞ্চি, একটু ছোটোর মধ্যে যারা নিতে চাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা, ফুলের ডিজাইন করা থাকবে, 100% কাঁসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 8 ইঞ্চি সাইজ থাকবে, 8 ইঞ্চি সাইজের, খুবই সুন্দর।
100% kasha. আচ্ছা
এটার মধ্যে কিন্তু আপনারা 1 থেকে 1.5 কেজি পরিমাণ মাংস সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা গেল। দেন হচ্ছে কি আপনার আমি কিছু আপনার সেট দেখিয়ে দিই। কেউ হচ্ছে আপনি ডিজাইন যদি পছন্দ করেন ডিজাইন নিলেন, এর পাশাপাশি যদি কেউ প্লেন চান একদম প্লেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদম প্লেনগুলো।
প্লেন চা। আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার কিছু সেট, রাজকীয় সেট দেখিয়ে দেই।
ওকে
এই যে দেখেন এই সেটটাই আমি দেখাই প্রথমে।
ওকে,
এই যে দেখেন ফুল একটা কম্বো সেট।
combo set.
আপনারা যদি কোনো কাউকে গিফট করেন এই প্রোডাক্টটা, টাকা দিলে অত খুশি হবে না, এই জিনিসটা নিলে যত খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
আর এটা কিন্তু শত বছরের গ্যারান্টি থাকার কারণে এই প্রোডাক্টটা যতদিন থেকে যাবে আপনার নামও কিন্তু ততদিন থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেকে যাবে, রাইট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজের একটা প্লেট থাকবে, প্লেটটা দেখিয়ে দেই।
ওকে,
এটা হচ্ছে প্লেট থাকবে 10 ইঞ্চি সাইজের একটা প্লেট, খুবই সুন্দর করা পেইন্ট থাকবে ভিতরে, আর বর্ডার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গ্লাস থাকবে, সম্পূর্ণ ফুলের ডিজাইন করা কাজ করা থাকবে।
ফুলের ডিজাইন কাজ করা দেখেন।
হ্যাঁ, 250 ml পানি ধরবে।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে কি আপনার একটা চামচ থাকবে এটার সাথে, আর একটা হচ্ছে কি আপনার সুন্দর একটা বাটি থাকবে, ফুল একটা সেট এটা।
ওকে, বাটি থাকবে, Full set.
এই সেটটা যদি আপনারা গিফট দেন, গিফটও দিতে পারবেন কাউকে।
ওকে, 2500 টাকা কেজি,
অনলি কেজি পড়বে 2500 করে। 2500 করে। আমি আইডিয়া দিয়ে দিই, এই সেটটার প্রাইস পড়তে পারে 4850 টাকা, 50 টাকা।
4850 টাকা।
হ্যাঁ, এই একটা গেল।
ওকে,
দেন হচ্ছে কি আপনার এটাও কিন্তু 10 ইঞ্চি সাইজের, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু ওইটা সাইড বর্ডার করা ছিল, এটা সম্পূর্ণ ফুলের ডিজাইন করা থাকবে, ফুলের ডিজাইন করা থাকবে।
ওকে,
এটাও 10 ইঞ্চি প্লেট। কেউ যদি এর মধ্যে 11 ইঞ্চি প্লেট চান, আরো বড় প্লেট চান, সেটাও কিন্তু আমরা দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ, এটা একটা গেল।
ওকে,
দেন হচ্ছে কি একটা রাজকীয় মগ দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে 500 ml পানি ধরবে, রাজকীয় একটা মগ, একদম সুন্দর কারুকাজ করা থাকবে, আর ভিতরটা ডিপ থাকবে।
ওকে, অসাধারণ।
একদম হ্যান্ডেলটা দেখেন ভাই, একদম ইউনিক ডিজাইন।
দেখেন কতটা চমৎকার আসলে।
হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 2000 টাকা প্রাইস পড়বে।
2000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কিছু চায়ের কাপ পিস দেখিয়ে দিই আমি আপনাদেরকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন, যারা এটার মধ্যে চা নিয়ে বিকালবেলা নাস্তা করতে বসবেন, সার্ভ করবেন, একবারে দেখতে সুন্দর ভাই, খাবেন কি দেখে মাথা নষ্ট ভাই।
রাইট, এক্স্যাক্টলি, মাথায় নষ্ট একদম।
হ্যাঁ, এটা একটা পেয়ে যাচ্ছে।
মেহমান আসলে জাস্ট এটা এক কাপ চা দিবেন, দেখবেন তার মনটাই ঠান্ডা একদম।
হ্যাঁ, এগুলো পার সেট পেয়ে যাবেন আপনারা কাপ এন্ড পিস 1050 টাকা করে, 1050।
1050 টাকা। ওকে,
তারপরে দেখাই ভাইয়া সিজলিং কাশ্মীরি বাটি সেট,
সিজলিং কাশ্মীরি বাটি সেট।
কাশ্মীরি বাটি সেট। এটা হচ্ছে বড় থেকে ছোট চারটা সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড় সাইজটা।
ওকে,
হ্যাঁ, আমি সাউন্ড আমাদের ভিউয়ার্সদেরকে আবার শোনাই, নিখুঁত একটা সাউন্ড কিন্তু এটা প্রভাব কম্পনের মতো হবে। আর এটা হচ্ছে কি আপনার এই যে দেখেন চারটা সাইজের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
রাইট, ওকে,
কেউ যদি ছোট বড় আলাদা আলাদা নিতে চান সেটাও নিতে পারবেন, সেট চাইলে সেটটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এর পাশাপাশি আমি দেখিয়ে দিই আপনাদেরকে জগ।
ওকে ওকে, জগ দেখেন
এই যে দেখেন জগ, 6টা গ্লাস একটা জগ, যখন টেবিলের উপরে রাখবেন টেবিলের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে, রাইট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই আপনার হ্যান্ডেল সহকারে একবারে ঢাকনা একবারে সুন্দরভাবে লাগানো থাকবে, যেহেতু আপনার ফুড রেটটা বজায় থাকে, সম্পূর্ণ কারুকাজ করা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন 2500 করে কেজি, প্রাইস পড়বে 5500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি একটা সুন্দর কিউট দাড়িপাল্লা ভাইয়া, এই যে সুন্দর একটা দাড়িপাল্লা, এটা দুইটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কতটা সুন্দর এটা, এক্স্যাক্ট।
এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে আপনার 3850 টাকা।
ওকে,
আর এর চেয়ে ছোটো একটা আছে, ওইটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 2850 টাকা।
2850 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এরই পাশাপাশি যদি হচ্ছে আপনারা কেউ মাল্টিপ্যান চাচ্ছেন রোস্ট টোস্ট করার জন্য, এটাও কিন্তু আপনারা একদম সুন্দর একটা মাল্টিপ্যান আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, নিতে পারবেন। ওকে,
আর কয়েকটা হচ্ছে মটকা দেখাই আমি, সুন্দর মটকা Glass system.
মটকা দেখেন। ওকে,
এটা হচ্ছে জাদু ভাই, আমি জাদুর মটকা বলি। এটা 2 ইন সিস্টেম, ঢাকনাটাকে গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন।
অসাধারণ।
অসাধারণ একটা জিনিস, 2 in 1 সিস্টেম।
আচ্ছা,
এটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা।
আর এই যে বড়টা আছে এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, এটা দেখাইলাম 2.5 লিটার, এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, এটা একটু সাইজটা বড়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 6500 টাকা আমাদের কাছ থেকে, 6500 টাকা।
6500 টাকা অনলি।
জি,
ওকে, তো সারা বাংলাদেশ থেকে চাইলে তো নেওয়া যাবে অনলাইনের মাধ্যমে।
সারা বাংলাদেশ যদি চান আপনি ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নিতে পারবেন।
ওকে, যারা আসতে চায় শোরুমে একটু ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
এটা আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেটের পাশেই, নিউ সুপার মার্কেটের নিচতলায়, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে 3-4টা দোকান পরে কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর দোকান। আসলেই কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির মাধ্যমে কিন্তু চমৎকার এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন।